এত মুচমুচে একটা রেসিপি কি করে বানালাম ভাবছেন তো? চলুন ভিডিওটি শুরু কর। নমস্কার বন্ধুরা, আমি সীমা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন পিস পিস করে বেগুন কেটেছি। এটা এটার মধ্যে নুন, হলুদ এবং চিনি দিয়ে কিছু সময় মেখে রেখেছিলাম। আর দেখতে পেলেন জলটা বেরিয়ে গেছে। আর এই পিসটা একদম মোটাও না, একদম পাতলা না, ওইভাবে করতে হবে। আর যেটা করতে হবে এখানে হচ্ছে শুকনো চালের গুঁড়ো নিতে হবে। এখানে আমি ছোটো হাতা দু হাতা শুকনো চালের গুঁড়ো নিয়েছি আর সামান্য পরিমাণে একটু ময়দা নিয়েছি। আর এর মধ্যে আমি বিট নুন দেব। আপনারা চাইলে যে কোনো নুন দিয়ে করতে পারেন। বিট নুনটা দিলে আমার মনে হয় এটা গুঁড়ো গুঁড়ো খেতে ভালো লাগবে। আর এমনি নুন দিয়ে যদি করেন তাহলে নুনটাকে একটু গুঁড়ো করে নিলে ভালো হবে, যেহেতু শুকনো উপকরণ দিয়ে করছি। আর এখানে দেব স্বাদ মতো হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে কোনো রকমের মশলা অ্যাড করব না, সামান্য এই দু তিনটে উপকরণ দিয়ে এটি তৈরি করব। তো তারপরে সমস্ত উপকরণগুলোকে একটু হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, কারণ হাতের সাহায্যে মিশিয়ে নিলে যখন আমি বেগুনিটা ভাজবো বা এর সঙ্গে এই গুঁড়োগুলো বেগুনির সঙ্গে গুঁড়োগুলো লাগাবো, তাতে মানে পরিমাণ মতো সব কিছুই সমানভাবে যাতে ওর সঙ্গে গায়ে লেগে যায় সেই জন্য ভালো করে মেখে নিতে হবে। যাই হোক, এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে সেই শুকনো গুঁড়োর মধ্যে এপুট এপুট করে আমি ভালোভাবে গুঁড়োগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো গুঁড়ো একসঙ্গে লাগিয়ে নেব, এক এক করে সবগুলোকেই লাগিয়ে নেব, তারপরে ভাজবো। এইভাবে লাগিয়ে নিলে গুঁড়োটা পুরো সেট হয়ে যাবে। দেখো আমার সবগুলো হয়ে গেছে এবং এগুলোকে এবার ভেজে নেব। তো একটা কড়াই বসিয়েছি, কড়াটা ভালো করে গরম করে ওতে তেল দিয়ে দিব। আর তেলটা আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন বা অল্প তেলেও ভাজতে পারেন। আমি তেলটার পরিমাণ একটু কম দিয়েই ভাজছি। তো যাই হোক, এক এক করে আমি বেগুনিগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এভাবে ভালো করে মানে অল্প অল্প করেই ভাজতে হবে। এখানে আমি চার পাঁচটা দিয়ে পাঁচটা দিয়ে করছি। তো এভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর এইভাবে আস্তে আস্তে আঁচটা একটু কম করে ভাজতে হবে। তারপরে আস্তে আস্তে উল্টিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে মুচমুচে হবে। তো দেখো আমার ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একবার এই পাঁচটা বেগুনি একবারে হয়ে গেল। তো এগুলোকে আমি তেলটাকে, এটা বেশি তেল খায় না, আর এগুলোকে ভালো করে তুলে নিয়েছি। তারপর আবারও কিছুটা দিয়ে দিয়েছি এর সঙ্গে।
আবারও কয়েকটা ছিল, সেগুলো উল্টে পাল্টে আবার একইভাবে ভেজে নিচ্ছি আঁচটাকে কম করে। এখানে হচ্ছে তেলের পরিমাণটা কম দিলেই ভালো হয়, ভাজার ভাজাও হয়ে যাবে। এখানে যে চালের গুঁড়োগুলো তেলের মধ্যে যায় ওগুলো হচ্ছে পুড়ে গেলে দেখতে ভালো লাগে না, পরে অন্য বেগুনির গায়ে লেগে যায়, কালো কালো দেখা যায়। ওই জন্য পরিমাণে অল্প করে তেল দিলেই ভালো হয় জিনিসটা। তেলটা পুড়ে যায় মানে তেলটা ফেলানো যায় না, এই কাজেই লেগে যায়। যাই হোক, আরও কয়েকটা ছিল, আরও তিনটে ছিল, ওইগুলো একইভাবে ভেজে নিলাম। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটি? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।